আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে ভারতের সুর কিছুটা নরম হয়েছে বাংলাদেশের প্রতি, যেটার কারণ হচ্ছে আমেরিকা। তো এটা ঠিক আছে, কিছুটা নরম হয়েছে, কিন্তু তেমনটা নরম কিন্তু আমার চোখে পড়ছে না, কারণ ভারত তার আগের জায়গাটা এখন পর্যন্ত ধরে রেখেছে। যেটার উদাহরণ যদি আমি বলি যে ভারত ইতিমধ্যেই আমাদের ভিসা না দেওয়ার জন্য তারা অলরেডি ঘোষণা দিয়েছে, শুধু ইমার্জেন্সি ভিসাগুলো বাদে তারা বাংলাদেশে আর কোনো ভিসা দিবেন না, যেগুলো চিকিৎসা ভিসা সম্ভবত যারা চিকিৎসার জন্য যাবেন, কিন্তু সেটাও তারা কতটুকু দিবে সেটা আসলে জানা নেই। তো আমেরিকার সাথে বাংলাদেশের সখ্যতা হয়তোবা কিছুটা বেড়েছে, হাসিনার আমলে সেটা ছিল না, কারণ আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার সাথে বা অন্যান্য বাইরের যে ইউরোপ কান্ট্রিগুলো আছে তাদের সাথে তার সম্পর্কটা অনেক ভালো। এখন আবার অনেকেই আমাকে বলবেন যে আমেরিকার মতো বন্ধু থাকলে শত্রুর আসলে দরকার হয় না। এটাও অবশ্য ঠিক, কারণ আমেরিকার যে মূল যে বাণিজ্য সেটা হচ্ছে তাদের অস্ত্র বাণিজ্য, যেটা বিক্রি করেই তারা এখন পুরা বিশ্বটাকে চালাচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে সেখানে না, আমেরিকার সাথে ভারতে বাংলাদেশের সম্পর্কটা এখন একটু ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তবে আমার আপনাদের কি মতামত আমার জানা নেই, তবে আমার মতামত হচ্ছে ভারতের সাথে সম্পর্কটা ভালো ইন রাখবে কিন্তু আমেরিকা। ধরেন বাংলাদেশ কোনো সমস্যায় পড়লো যেটার মধ্যে ভারতের কোনো মত নেই, ঠিক আছে, তো ভারতকে ডিঙিয়ে কি আমেরিকা বাংলাদেশকে সাহায্য করতে আসবে? আমার মনে হয় না। কারণ বাংলাদেশ খুবই ছোট একটা দেশ, বাংলাদেশের ভারত কিন্তু অনেক বিশাল একটা দেশ, এবং আমরা জানি যে ভারতের সাথে আমেরিকার অনেক ভালো একটা সম্পর্ক এবং তাদের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রতি বছর বা গত বছরের যদি আমি হিসাব ধরি সেটাও ছিল প্রায় দুইশো আটানব্বই বিলিয়ন ডলারেরও উপরে, বিশাল একটা বাণিজ্য আছে, দ্বিপাক্ষিক বাণিজ্য আছে। সেক্ষেত্রে বাংলাদেশের হিসাব যদি করতে যাই তার ধারের কাছেও নেই, এক পার্সেন্ট বা দুই পার্সেন্টও নেই দ্বিপাক্ষিক বাণিজ্য আমেরিকার সাথে। তো সেক্ষেত্রে আমেরিকা কিন্তু ভারতকে মানে ভারতকে ডিঙিয়ে বাংলাদেশকে কিন্তু সাহায্য করতে মনে হয় না আসবে। ভারত মানে বাংলাদেশের উপর যদি ভারত যে কোনো রকমভাবে কোনো রকম যদি স্যাংশন দেয় বা কোনো রকম নিষেধাজ্ঞা আরোপ করে, আমেরিকা হয়তো বা সেটা সে একটা শান্তি আনার জন্য হয়তো বা কিছুদিন কথাবার্তা বলবে বা ভারতের সাথে কথাবার্তা বলবে, কিন্তু সে নিজে কিন্তু বাংলাদেশের সমস্যায় হস্তক্ষেপ করবে না।
হ্যাঁ, আমরা দেখেছি যে জো বাইডেন তার নিজের পেজে বা নিজের ইসে ঘোষণা দিয়েছেন ভারতের সাথে ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্কটা শিথিল করার জন্য, কিন্তু ভারত তার নিজের জায়গাটার মধ্যেই রয়েছে। সে সব সময় তার প্রভুসুলভ আচরণ দেখাতে চায় তার আশেপাশের দেশগুলোতে, প্রতিবেশী দেশগুলোতে। সো এটাই সে এখনও দেখাচ্ছে। এর দেখানোর প্রথম যে সূচনাটা সে করেছিল সেটা হচ্ছে সে ভিসা রেস্ট্রিক্টেড করে দিয়েছে, এবং এর আগেও আমরা দেখেছি যে সে বাংলাদেশের যে পদচ্যুত সরকার হাসিনা, তাকে সে আশ্রয় দিয়েছে। এবং বাংলাদেশে সে বন্যা, যে বড় একটা বন্যা গেল, ফেনীর বন্যা, সেই বন্যা পরিস্থিতি, বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে তাদের যে নানা রকম কথাবার্তা বা তাদের যে মিডিয়াগুলো আছে, গদি মিডিয়া, সেগুলো এখন পর্যন্ত বাংলাদেশের যে ছাত্র জনতার যে আন্দোলন সেটাকে তারা মেনে নিতে পারেনি। সেটাকে তারা জামাত শিবির বা কি বলে মৌলবাদী যে আন্দোলন সেটার সাথে তারা ব্যাখ্যা করছে এখন পর্যন্ত। তো ভারত কিন্তু তার জায়গা থেকে নড়বে না, এবং ভারত যদি বাংলাদেশের ওপরে কোনো রকম স্যাংশন বা কোনো রকম কিছু করে সেটার ক্ষেত্রে আমেরিকা কিন্তু তেমনভাবে হস্তক্ষেপ করবে না। কারণ আমরা ইতিমধ্যে আরও দেখছি যে সীমানায় তারা বারবার কাঁটাতার দিচ্ছে এবং আমাদের সীমানা সীমানার যে রক্ষাকারী আছে তাদের সাথে নানা রকমভাবে তারা ঝামেলায় জড়াচ্ছে এবং তাদের যে সীমানা, ভারতের সীমানা রক্ষীরা বাংলাদেশের ভেতরে ঢুকে যাচ্ছে হঠাৎ করেই, নানা রকমভাবে তারা কিন্তু বাংলাদেশে অরাজকতা ছড়াচ্ছে। এবং এর মধ্যে আমরা দেখেছি রাঙামাটিতে সমস্যা হচ্ছে, তারপরে আমরা আবার গার্মেন্টস শিল্প, গার্মেন্টস কর্মীরা তারা নানাভাবে তাদের দাবি আদায়ের জন্য তারা পথে নেমেছে। এসব কিছুর পেছনে যে কারা কাজ করছে এটা কিন্তু আমাদের না জানা নাই, এটা কিন্তু আমরা সবাই জানি। এবং একটা দেশের বড় একটা অভ্যুত্থান হয়ে গেলে এই সমস্যাগুলো কিন্তু থাকবে এবং এই সমস্যাগুলো আমাদের মোকাবেলা করতে হবে। চাইলেই কিন্তু আমরা সমস্যাগুলো সমাধান এক দুই মাসে করতে পারবো না, একটা সময় লাগবে। তো আমার মূল কথা হচ্ছে আমেরিকা যতটাই বলুক না কেন, উপর থেকেই হয়তো বা বলবে, কিন্তু ভারতের বিরুদ্ধে যে আমেরিকা কোনো কাজ করবে না। কারণ বাংলাদেশ খুবই ছোট একটা দেশ, বাংলাদেশের কাছ থেকে তেমন কিছু পাওয়ার আমেরিকার নাই। বাংলাদেশ এখন বড় একটা অর্থনৈতিক ক্রাইসিস ক্রাইসিস থেকে যাচ্ছে, কারণ বিগত সরকার অনেক বেশি লুটপাট করে গেছে এবং ভারতও তার জায়গা থেকে এখন পর্যন্ত নড়ছে না, চুল পরিমাণও নড়ছে না। তারা হয়তো বা উপর দিয়ে তারা দেখাচ্ছে যে না, আমরা একটা পরিকল্পনা করব বা বাংলাদেশের সাথে একটা সখ্যতার জায়গা আমরা রক্ষা করব, কিন্তু সেটা তাদের কাজে কর্মে কিন্তু আমরা কোনোভাবেই দেখতে পাচ্ছি না। কারণ তারা বরাবরই বাংলাদেশকে নিয়ে নানা রকম মিথ্যাচার ছড়াচ্ছে, বাংলাদেশের উপর নানা রকম স্যাংশন দিচ্ছে ভিসা নিয়ে, এবং নানা রকমভাবে বাংলাদেশের ছোটোখাটো গ্যাঞ্জামের মধ্যে কিন্তু তারা তারা তাদের হাতে আছে, তাদের বিশেষ করে মোদি এবং হাসিনার হাতে আছে।
তো বাংলাদেশ ভারতের যেটা সবসময় তাদের পররাষ্ট্র নীতিটা তাদের এটাই ছিল, আসলে ভৌগোলিক রাজনীতিটা অনেক জটিল একটা জায়গা, সেখানে বলতে গেলে অনেক কথা বলতে হয়, তো সেটা সেই জায়গাটায় আমি যাব না। তো ভারত মনে হয় না আমার মতে তাদের জায়গাটা থেকে এত তাড়াতাড়ি সরে আসবে। তারা চাইবে বাংলাদেশের মধ্যে আরও বেশি অরাজকতা ছড়াতে, অনেক গ্যাঞ্জাম করতে। কিন্তু ভারত যদি বাংলাদেশের ওপরে কোনো রকম সংঘাতের মধ্যেও আসে, তো আমার মনে হয় না যে আমেরিকা ভারতকে ডিঙিয়ে বাংলাদেশকে সাহায্য করতে আসবে। আমেরিকা হয়তোবা কিছুটা সাহায্য করবে, হয়তোবা টাকা পয়সা দিয়ে কিছুটা সাহায্য করবে মুখে মুখে, কিন্তু ভারতকে পাশ কাটিয়ে সে সম্পূর্ণভাবে বাংলাদেশকে কখনোই সহযোগিতা করবে না। যদি আপনাদের কোনো ভিন্ন মতামত থাকে তাহলে আমাকে জানাতে পারেন কমেন্টের মধ্যে। ভালো থাকবেন সবাই।